হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেকটা সুস্থ আছি এবং ভালো আছি, কিন্তু আমার মনটা ভালো নাই অনেক দিন যাবৎ। মানে এ পর্যন্ত আমার এই ছোট্ট খামারের উপরে বা পাখির এভিয়ারের উপরে প্রায় তিনবার কুকুরে অ্যাটাক করছিল। তিনবারে আমার অনেকগুলো পাখি মারছে তারা। ইভেন হচ্ছে আমার খরগোশ ছিল, খরগোশের বাচ্চাও ছিল, অনেকগুলো খরগোশ বাচ্চা মেরে ফেলছে। স্ক্রিনে আপনাদেরকে আমি ছবি দিয়ে দিব, আপনারা দেখবেন। প্রশ্ন করতে পারেন যে কুকুর কি করে ঢুকছে। আমার যে এই যে ছাদের যে দরজাটা, আমি এদিক দিয়ে চলে গেছে, ছাদের উপরে উঠছে। উঠে আপনার ওরা প্রথম যখন ইয়ে করছিল তখন এই যে এই পাশের নেটটা ছিঁড়ে ওরা ঢুকে গেছে। মানে ঢুকে আমার খরগোশ প্রথম যখন মারছিল আর কি, তখন শুধু খরগোশগুলো মারছে। প্রায় 21টা বাচ্চা ছিল আর 5-6টা আপনার বড় খরগোশ ছিল আর কি, মা খরগোশ। প্রথমে ওইগুলোকে মারছে, তখন আমার পাখির উপরে কোনো অ্যাটাক করে নাই তারা। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়বার যখন তারা ভিতরে ঢুকছিল তখন এই যে এই পাশের নেটটা ছিঁড়ে, এই পাশের নেটটা ছিঁড়ে তিনটা কুকুর ছিল, তিনটা কুকুর ঢুকছে। ঢুকে আমার এই পাশের যতগুলো পাখি ছিল, বাচ্চা পাখি ছিল, তারপর হচ্ছে ডিম করা পাখি ছিল, কলসি সহ আপনার খাঁচায় রাখছিলাম পাখিগুলোকে। এই পাশে ওই এ পাশের সবগুলোকে মেরে ফেলছিল। এটা হচ্ছে সেকেন্ড বার আর কি। আর তৃতীয়বার যখন ঢুকছিল, এটা হচ্ছে 2-3 দিন আগে বা হ্যাঁ, এটা হচ্ছে 3-4 দিন আগে। যে এই পাশের যে নেটটা আছে, এই পাশের নেট একটু ছিঁড়ে ওরা তখনও ওই তিনটে ছিল, আগে যে তিনটা মারছিল আর কি, ওই তিনটে ছিল কুকুর। ওরা এপাশ দিয়ে ঢুকে আমার এপাশে পাখি ছিল, মানে এগুলো নিচে ছিল, এদের সাথে আরও পাখি ছিল। আমি জাস্ট এখন এপাশে পাখিগুলো আর এপাশে যে পাখিগুলো বেঁচে ছিল আর কি, ওদেরকে উপরে উঠাই দিয়েছি আর কি। জাস্ট এখন এই কয়টা আছে। এপাশে পাখি অনেকগুলো ছিল, তো আমার সবগুলো খাঁচার মধ্যেই কলসি বসানো ছিল। ইভেন হচ্ছে সবগুলোর মধ্যে ডিম বাচ্চা ছিল, অনেকগুলো ডিম বাচ্চা করছিল এবং বাচ্চা পড়ছিল অনেকগুলো। কিন্তু দুর্ভাগ্যবশত আমার প্রায় এখন ম্যাক্সিমাম কলসিগুলোই খালি। কলসি তো ডিম ছিল, ওই ডিমগুলো ভেঙে গেছে। ওরা এ কলসি ডিম ফুটে নাই, এই কলসি তো ডিম ছিল, এই কলসি তো ডিম ফুটে নাই। আর হচ্ছে এদের সাথে আরও অনেকগুলো বাচ্চা ছিল, প্রায় 8টা বাচ্চা ছিল এদের সাথে। জাস্ট এই দুইটা মানে বাঁচাতে পারছি। এই দুইটা কী করে খাঁচা থেকে বাইরে গেছিলো আপনার, এই যে এখানে ওরা আশ্রয় নিয়েছিল আর কি। পরে আমি হাত দিয়ে ধরছি ওদের, ধরে আবার এই খাঁচাটা রাখছি।
এটা উপরে ছিল, খাঁচাটা কিছু করতে পারে না আর কি, মানে তিনটার উপরে ছিল এটা। এই জোড়া কিছু করতে পারে নাই। এই কলসিতে বাচ্চা ছিল, এখন এই কলসিতে বাচ্চা নাই, পুরো পুরো কলসি খালি। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, পুরো কলসিটাই খালি, এই কলসিতে কোনো বাচ্চা নাই। আর এই কলসির বাচ্চাগুলোর কোনো ক্ষতি হয় নাই, এই কলসির বাচ্চাগুলো বেঁচে গেছিল। আর হচ্ছে এই কলসিতে বাচ্চা ছিল, একটা বাচ্চাও নেই এই কলসির। আর এই যে জোড়াটা দেখতেছেন, এদেরকে আমি জাস্ট এই কয়েকদিন হয়েছে রেস্টে দিছিলাম আর কি। আপনার এই পাখিগুলোর চারটা বাচ্চা দিছিল, আমি এই জোড়ার সাথে রাখছিলাম, এই যে এখানে যে জোড়াটা দেখতেছেন এদের সাথে রাখছিলাম। এখন আপাতত একটাও নাই। আর হচ্ছে এই কলসিতে বাচ্চা ছিল, এই কলসিতে বাচ্চা আছে, এখন তিনটা বাচ্চা আছে। দেখাই আপনাদের, এই যে তিনটা বাচ্চা দেখা যাচ্ছে, এই কলসিতে তিনটা বাচ্চা আছে, যা কালার রহমতে এরা বেঁচে গেছিল। আর হচ্ছে এই যে উপরে যে পাখিগুলো দেখতেছেন, এই কলসির মধ্যে ছিল আপনার প্রায়, এরা প্রায় আপনার 9টা ডিম পারছিল। 9টার মধ্যে আপনার 2টা ডিম ফুটছে, অনেকগুলো, অনেকটা বড় হয়ে গেছে ওরা। আর হচ্ছে বাকিগুলো ফুটে নাই, মেবি ফাটেল হয়নি এগুলা। তো এখান থেকে আপনার একটা পাখি মারা গেছে, একটা পাখি মারা গেছিলো, মানে বাইরে পড়ে গেছে, আমি মৃত অবস্থায় দেখছিলাম, নিচে পড়া ছিল। তারপরে হচ্ছে এপাশ থেকে আমি আরও দুইটা খাঁচা এখানে উঠে ফেলছি ওই দিন রাতে, লাস্ট যেদিন কুকুরও ঢুকছিল, ঢুকে আমার পাখিগুলো মারছিল আর কি। এই যে এখানে এটা হচ্ছে আপনার র্যাম্বো, হ্যাঁ এগুলো হচ্ছে এখানে বাচ্চা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বাচ্চাগুলোকে রাখতে পারি নাই, ওরাও মারা গেছে। এখানে এই যে এই কলসিটাতে বাচ্চা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই। জাস্ট আমার এই মানে তিনবারের সময় শুধু এই জোড়ার কোনো ক্ষতি হয় নাই, এই জোড়ার কোনো ক্ষতি হয় নাই, আর হচ্ছে এই জোড়ার কোনো ক্ষতি হয় নাই। আর ম্যাক্সিমাম সবগুলোতে আমার মানে ডিম ছিল, কিছুতে বাচ্চা ছিল, সবগুলোতে ক্ষতি হয়েছে। আর উপরের মধ্যে এইগুলো, এই চার জোড়া মানে এই চারটা খাঁচা ছিল আর কি, এই যে চারটা এখন দেখা যাইতেছে, এই চারটা ছিল, এই চারটা কোনো ক্ষতি হয় নাই, কারণ কুকুরা তো উপরে উঠতে পারে না। এক কলসিতে ওই যে ওই কর্নারের কলসি যেটা আছে আর কি, সরি খাঁচার ওই কর্নার যে খাঁচাটা আছে, ওই খাঁচার বাচ্চাগুলোকে আমি এখানে নিয়ে আসছি, একটা আছে আর কি, ওই একটাকে নিয়ে আসছি, বাকি একটা তো মারা গেছিলো, এটা এদের সাথে দিয়ে দিছি। আর এই যে জিপি যেগুলো আছে আর কি, জিপি বাজিগার যেটাকে বলে, এই যে জাপানি আর কি, এই যে এই জোড়া ডিম পারছিল প্রায় 5টা, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার 2টা ডিম পাঠাল হয়েছিল। পরে আমি ডিম সবগুলো ফালাই দিছি, রাখিনি আর কি। আর যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে এখন সবগুলো সুস্থ আছে। যা কপালে আছে ওইটাই হয়েছে আর কি। কপালের লিখন তো খণ্ডানো যায় না। তো সবাই দোয়া করবেন অবশ্যই আমার পাখিগুলোর জন্য। আমার অনেক শখের পাখি, আমি অনেক ঝামেলা করে পাখিগুলো আনছি। অনেকের মনে কষ্ট রয়ে গেছে আমার, মানে অনেক, আমার বিশেষ করে আমার আম্মুর সাথে অনেক ঝামেলা করে আমি পাখিগুলো আনছি। আমাকে উনি অনেকবার বারণ করছিল, তারপরে ওনার বারণ না শুনে আমি পাখিগুলো নিয়ে আসছি। এখন আসার পরে আমার মানে এরকম একবার না দুইবার না তিনবার আমার এরকম হয়েছে। যাই হোক, মহান আল্লাহ তাআলা জানে যে আমার নেক্সট আমার কি হবে। আমি এটা নিয়ে অনেক চিন্তিত। যাই হোক, আল্লাহ হয়তো ভালো কিছু রাখছে, এই আশা কামনা করি। আর দোয়া করবেন সবাই একটু বেশি বেশি করে, যাতে আমি যা হারাইছি তা যাতে আর নেক্সট টাইম না হারাতে হয়, মানে বিশেষ। আর যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিগুলোর জন্য আপনারা দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।